ঘাতকের বুলেট বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর শহীদ এম মনসুর আলী জীবন কেড়ে নিলেও সিরাজগঞ্জের মানুষের হৃদয়ে চিরস্মরণীয় রয়েছেন তিনি। তার জন্মস্থান সিরাজগঞ্জের কাজীপুরের মানুষ তার অবদানের কথা বলেননি। এদিকে মনসুর আলীর স্বজনদের দাবি বিচার নিশ্চিতের। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
সিরাজগঞ্জের সদর উপজেলার প্রত্যন্ত অঞ্চল কুড়িপাড়ায় জন্মগ্রহণ করেন স্বাধীনতা আন্দোলনের অন্যতম রূপকার শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী। তার শৈশব কাটে কুড়িপাড়া গ্রামেই। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে ঘাতকরা গুলি এবং বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ক্যাপ্টেন এম মনসুর আলী সহ জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করে। সেদিন হত্যার খবর ছড়িয়ে পড়লে শোকে বিহ্বল হয়ে পড়ে কাজীপুরবাসী। ঘাতকের বুলেটে নির্মমভাবে খুন হলেও আজও তিনি কাজীপুরবাসীর হৃদয়ে চির অম্লান।
উনি এমন ভালো লোক ছিল, প্রত্যেক বাড়ি বাড়ি তালাশ করছে, কে কি খাইলো না খাইলো, কে কি অবস্থা আছে, উনি বলছে, বলে সান্ত্বনা দেয়, কিছু দিয়েও গেছে।
দেশের উন্নয়ন করছেন, আর বছর বছর বাড়িতে এসে এই গ্রামের প্রত্যেকের সাথে দেখা সাক্ষাৎ করছেন। উনি বাড়িতে কিছুই করেন নাই, এলাকার কাজ করছে, এলাকায় কিভাবে উন্নত হয়।
আমরা শুনলাম যে ক্যাপ্টেন মনসুরিগুলো ওই জেলের মধ্যে হত্যা করে হয়েছে, হত্যা করা হয়েছে। তখন এই এলাকার লোক সব মনে হয় যে পাগল হয়ে গেছে।
ক্যাপ্টেন এম মনসুরের হাত ধরে রাজনীতিতে আসা আওয়ামী লীগ নেতারা বলছেন, কাজীপুরের মানুষের হৃদয়ে তিনি আওয়ামী লীগের রাজনীতির বীজ বপন করেছেন।
আমার রাজনৈতিক শিক্ষাগুরু। তখনকার সময় আমাদের এই উত্তর সিরাজগঞ্জ এবং বিশেষ করে কাজীপুরের আপামর জনসাধারণ ওনাকে এমনভাবে নেতা হিসাবে গ্রহণ করেছিলেন যে আজও কেউ ওনার কথা বলতে পারেন।
মনসুর আলীর হাত ধরেই কাজীপুরের মানুষের আওয়ামী লীগের যাত্রা শুরু। তা আমরা মনসুর আলীর আদর্শ ছিল মানুষের কল্যাণে কাজ করা। তিনি যতটুকু সময় পেয়েছেন ততটুকু সময় কাজীপুরের রাস্তাঘাট থেকে শুরু করে অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন করেছেন।
দাবি উঠেছে খুনিদের ফিরিয়ে এনে বিচার কার্য সম্পন্ন করার।
দেশের প্রতি যে একটা ভালোবাসা ছিল এবং ডেডিকেশন এবং বাঙালি মানুষদের জন্য যে তাদের অধিকার কায়েম করা, সেটা ওনাদের মূল উদ্দেশ্য ছিল।
তো আমরা সরকারের কাছে দাবি জানাই যে এই সকল রাষ্ট্রের কাছে বার্তা পৌঁছে দেওয়া এবং চাপ প্রয়োগ করার চেষ্টা করা যেন খুনিদেরকে ফেরত দেওয়া হয় এবং আমরা তাদেরকে যথোপযুক্ত বিচারের আওতায় আনতে পারি। এটি আমাদের চার নেতার পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আমাদের অনুরোধ।
তেসরা নভেম্বর জেল হত্যা দিবস উপলক্ষে ঢাকার বত্রিশ নম্বর স্মৃতি জাদুঘরে চিত্র প্রদর্শনীর আয়োজন সহ জন্মস্থান সিরাজগঞ্জে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.